মায়ের হাতের রান্নার তুলনাই হয় না। আমাদের প্রত্যেকের মাই অনেক সুন্দর করে রান্না করেন, প্রত্যেকের কাছেই মায়ের হাতের রান্না একটু বেশি স্পেশাল। আমিও তার ব্যতিক্রম না, আমার আম্মার হাতের রান্নাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তার মধ্যে কিছু কিছু খাবার আছে একেবারেই মনে রাখার মতো, এর টেস্ট একদম ভোলা যায় না। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের স্পেশাল একটা ভর্তা রেসিপি। তার জন্য আমি এখানে তিনটা টাকি মাছ নিয়েছি, আর টাকি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, 7-8টা রসুনের কলি, আর দিয়েছি স্বাদ মতো লবণ, সেই সাথে 5-6টা কাঁচামরিচ আর আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন 7-8 মিনিট রান্না করে নেওয়ার পরে সব কিছু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করে নেব, আর একটা পাত্রে নিয়ে এই যে টাকি মাছের যে কাটা আছে সেটা বেছে ফেলে দিব। আপনারা তো প্রায় সবাই টাকি মাছ ভেজে ভর্তা করা খেয়েছেন, কিন্তু এভাবে কি একবারও কেউ খেয়েছেন? যদি কেউ খেয়ে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি তাদেরকে তো বলবো একবার হলেও এভাবে টাকি মাছের এই ভর্তাটা করে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে। তাই ভিডিও ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন, এতে করে যখন আপনি এটা বানাবেন তখন কিন্তু একটু দেখে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু শিলপাটায় ওই যে সিদ্ধ করে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা, সেই সাথে সামান্য একটু লবণ দিয়ে আমি কিন্তু এই সব কিছু বেশ ভালোভাবে বেটে নেব। আপনি চাইলে বাটাবাটি ঝামেলা যদি না করতে চান তাহলে কিন্তু ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারেন, এতে করে কিন্তু স্বাদের হেরফের হবে না। একদম শিলপাটায় বেটে নিলে যেরকম হবে, ব্লেন্ড করে নিলেও ঠিক একই স্বাদ হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ ভালোভাবে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ওই যে আগে থেকে কাটা বেছে রাখা যে মাছটা ছিল সেটা। আচ্ছা, এই ভর্তাটা কিন্তু আপনারা চাইলে শোল মাছ দিয়েও করে নিতে পারেন, সেটাও খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার আব্বা আম্মার হাতের এই স্পেশাল ভর্তাটা খেতে অনেক বেশি পছন্দ করতেন। শুধু আব্বা কেন, আমাদের পরিবারের সবাই আমরা আম্মার হাতের এই স্পেশাল টাকি মাছের ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। আর এটা খেতে সত্যিই অসম্ভব ভালো হয়। আপনারা একবার হলেও আমার উপর বিশ্বাস রেখে ট্রাই করে দেখবেন, নিরাশ হবেন না, এতটুকু বলতে পারি। তো এই তো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু খুব ভালোভাবে আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি একটুখানি ভেজে নেব। তার জন্য চুলায় একটা প্যানে বেশ খানিকটা পরিমাণ সরিষার তেল দিয়ে তাতে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তারপর এটা 20 সেকেন্ড মতো একটু ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসছে তখন এর মধ্যে বেটে রাখা ওই যে মাছের মিশ্রণটা ছিল সেটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে আমি খুব ভালোভাবে ভেজে নেব, যেন ধনেপাতার একেবারে যে নরম ভাবটা আছে সেটা যেন না থাকে, একদম আঠালো আঠালো হয়ে যায়। ভাজতে ভাজতে দেখবেন একসময় কিন্তু এটা প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে, তখন কিন্তু বুঝবেন এটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি প্রায় 7-8 মিনিট সময় নিয়ে কিন্তু এটা ভেজে নিয়েছি। আর নিশ্চয় দেখেই বুঝতে পারছেন আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। নামিয়ে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। আর এটা গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে কী যে ভালো লাগে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রাখছি। আর আমার আম্মার জন্য কিন্তু দোয়া করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।